আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। এখানে আমাদের মেহমান আসার আরও, মানে আমার বোন আসার পরে আরও মেহমান আসার কথা ছিল, তো ওরা আসার আগের ভিডিও, মানে গত শুক্রবারের, এই শুক্রবারের তার আগে শুক্রবারে আমাদের বাসায় মেহমান আসছে। তো তার আগের দিন আপনাদের ভাইয়া যে মানে বাজার করে নিয়ে আসছে মেহমানদের জন্য। এখান দিয়ে আমার মশলাও শেষ, এই জন্য মানে আমার যে কাজের মেয়েটা, ও রাতে রসুনগুলো কুটে নিচ্ছি মশলা করার জন্য। তো এখানে আপনাদের ভাইয়া বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসছে, বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসছে, আর আনছে রুই মাছ, বড় একটা রুই মাছ কুটে নিয়ে আসছে এখান দিয়ে। আর আনছে ছোট ছোট বাইলা মাছগুলো, এটি মানে চচ্চড়ি করলে এত মজা হয়, এই জন্য আপনাদের ভাইয়া এখানে নিয়ে আসছে হাফ কেজি আন্দাজ। তো এটা একদিন আমার ননদরা থাকাকালীন ওই মানে কুটে চচ্চড়ি করছিলাম, ভুনা করছিলাম, অনেক মজা হয়েছিল। আর এখানে গোস্ত আনছে 1 কেজি, ফ্রিজে আরও 2 কেজি ছিল, এই জন্য 2 কেজি হবে না, এই জন্য আরও 1 কেজি নিয়ে আসছে। আর এখানে এই তো গরম মশলা, তারপর আদা বাটা, আর এখানে পেঁয়াজ, আলু এগুলো নিয়ে আসছে। তো এই চিংড়ি মাছ আবার গুঁড়ো টাইপেরগুলোও নিয়ে আসছে। এখানে আমার বোনে আসার সময় শীতল শুটকি, এটাকে বলে স্ট্রং ফ্লেভার, আমার এই ফ্লেভারটা এত ভাল লাগে, তো এই শুটকিগুলো নিয়ে আসছে। তো আজকে ও বলতেছে এটা বেটে তারপর মরিচ দিবে, তো আপনাদের সাথে শেয়ার করতেছে। একবার আপনারা এভাবে ট্রাই করবেন, তাহলে দেখবেন কি মজা খেতে। তো এই তো শীতল শুটকি আর শুকনা মরিচ, রসুন বাটা এভাবে মিক্স করে মানে বেটে নিছে রসুনের কোয়া আর লবণ দিয়ে। তো এখানে আপনারা রসুন বাটাও ইউজ করতে পারেন বা ব্লেন্ডারও করে নিতে পারেন, কিন্তু ব্লেন্ডারে করলে ওই স্বাদটা ভালো মতো স্বাদটা থাকে না। পাটায় বাটলে যে স্বাদটা হয় ওটা মানে ব্লেন্ডারে করলে স্বাদটা হয় না, এই জন্য ও পাটায় বেটে নিয়েছে। ওর হাতের অবস্থা অনেকটা খারাপ হয়ে গেছিলো বাটার পরে, মানে মরিচগুলো প্রচুর ঝাল ছিল। তো এখানে তো ও রান্নার তেল দিয়ে দিয়েছে, দিয়ে এখন পেঁয়াজ পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছে। পেঁয়াজ কিভাবে খাবো, যে পেঁয়াজের দাম, তারপরও আমার 1 কেজি পেঁয়াজ 4 দিন গেছে মেহমান থাকাকালীন। এত তাও কি কম করে খাওয়া যায় কি না, দাম বাড়লেও ওই ওরকমই খেতে হয়, কম করে খেতে পারি না। তো এখানে পেঁয়াজটা প্রথমে একটু নরম হয়ে আসলে তারপরে মানে ওই বাটা মরিচ, তারপর শুটকি বাটাটা এখানে দিয়ে দিবে। তো এখন আমি এখানে যে বাটা মশলা, বাটা শুটকি, তারপর মরিচ ছিল, ওটা দিয়ে এখন কষানোর পরে পানি দিয়ে দিছি। পানি দেওয়ার পরে এখন ভালো মতো শুকিয়ে তারপরে এটা ভাজা ভাজা করে নিছি। যখন আপনারা দেখবেন এটা কিভাবে হয়েছে, যখন দেখবেন তেলটা উপরে বেশি উঠেছে, তখন মনে করবেন এই শুটকি মরিচ দেওয়াটা হয়ে গেছে। তো এইভাবে আপনারা একবার হলে, এত মজা হয়েছে, একবার হলেও এটা ট্রাই করবেন। তো রাত্রেকালীন আমার তারপরের দিনে তো মেহমান আসবে, তো রাত্রে আমি টেবিলটাকে একটু গুছিয়ে নিচ্ছি। আর অল্প টাকায়ও অনেক সময় ঘরটাকে সুন্দর করা যায় যদি মনের ইচ্ছা থাকে। তো এখানে আমি রাত্রে টেবিলের এই মানে টেবিল ক্লথটা আনছি যে, আর প্লাস্টিক উপরে বিছিয়ে নিয়েছি। এখন দেখতে কি সুন্দর লাগতেছে। তারপরে এখানে রাত্রে যে তেমন সুন্দর ভিডিওতে আসছে না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর লাগতেছে টেবিলটাকে। তো আজকে এই পর্যন্ত আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।